ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি অনেক দিন থেকেই যে চেষ্টা করে যাচ্ছ তা এখন আরও বাড়িয়ে দিতে হবে। আর তোমার উপর আমার আশীর্বাদ আছে, তুমি হার মেনে থেমে যাবে না। আর এটা কখনো ভাববে না যে আমি এটা করতে পারবো কি না। তোমার জন্য কোনো জিনিস অসম্ভব হবে না। শোনো, তুমি যে দৈবিক আশীর্বাদ প্রাপ্ত করেছ তার ফলে তোমার সব কাজ হবে। আর তুমি যে কাজ এতদিন করতে পারো না তা এখন করতে পারবে। এ আমার আশীর্বাদ দিলাম তোমাকে। আর তোমার মন থেকে সব খারাপ ভাবনাকে ত্যাগ করে দিতে হবে আর এভাবেই এগিয়ে যেতে হবে। আর প্রত্যেক এগিয়ে যাওয়ার পথেই তুমি সফলতা পাবে। বাচ্চা কখনো হেরে যাবে না। যে কাজকে তুমি শুরু করেছ তা আমি তোমার জন্যই পছন্দ করেছি, ভালোভাবে করার চেষ্টা করো। আর তোমার মাতা পিতাও তোমাকে অনেক আশীর্বাদ দেন, সেও এখন ফলবে তোমার জন্য। আর সাথে তোমার বাবার আশীর্বাদও আছে, কোনো চিন্তা করো না, সামনে এগিয়ে চলো। তুমি তোমার আর তোমার পুরো পরিবারের নাম উজ্জ্বল করতে পারবে। বাবা তোমার জন্যই সেই স্থান নিশ্চিত করে নিয়েছে। মনে রাখবে, বিশ্বাস করবে সবাইকে, কিন্তু চোখ বন্ধ করে না, নিজের উপরে বিশ্বাস রাখবে, চোখ খোলা রাখো। তুমি নিজের থেকেও বেশি বোঝা নিজের জীবনের উপর নিয়ে নিয়েছ, সব কিছু একাই সামলাচ্ছ। আর আমি জানি বাচ্চা, তোমার জীবনের প্রত্যেক কথা আমি জানি। আর আমি জানি বাচ্চা, তোমার আমি ছাড়া আর কেউ নেই যার সঙ্গে তুমি কথা বলতে পারো, নিজের দুঃখকে ত্যাগ করতে পারো। তুমি চিন্তা করো না, আমি সব শুনতে পাই তোমার মনের কথা। তুমি না বললেও আমি বুঝতে পারি যে তোমার মনে কী হায়রান আছে। তুমি চিন্তা করো না, যা কষ্ট তুমি পাচ্ছ তা আমি অনেক তাড়াতাড়ি সমাপ্ত করে দেব। জীবনে সমস্যা আসবে, হায়রান চলবে, তা আগামী দিনে অনেক তাড়াতাড়ি সমাপ্ত হয়ে যাবে। তোমাকে জীবনে নতুন সুযোগ দিয়ে দিচ্ছি যাতে তুমি সফলতা প্রাপ্ত করতে পারো। তুমি জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, তুমি একাই দাঁড়িয়ে আছো জীবনের ঝড়ে। আমি সব কিছু জানি। মন রাখবে, জীবনে কিছু দুঃখ আমাদের একাই সহ্য করতে হয়। জীবনে যদি একা থাকো বা একা চলতে হয় তো কখনো ভয় পাবে না বা ঘাবড়ে যাবে না, কারণ শিখর সিংহাসনে একজনই বসবে। যদি তুমি এই কথাকে বুঝতে পারো তো এই সত্যকে জানতে পারবে। তো তোমার জীবনে তুমি কখনো ঘাবড়ে যাবে না, কেবল তাকে শক্তি বানিয়ে এগিয়ে যেতে থাকবে। বাচ্চা, তুমি কখনো একা না, আর না কখনো ছিলে। আমি সব সময় তোমার সাথে আছি। প্রত্যেক কথা যদি তুমি নিজের মধ্যে টেনে নাও তো সব সময় কাঁদতেই থাকবে। সেই জন্য যে যেরকম তার সঙ্গে সেই রকমই থাকতে শেখো, তবেই তুমি খুশি থাকতে।
তবেই তুমি খুশি আর সুখে থাকতে পারবে। জোর করে কোনো সম্পর্ক বেশি দিন থাকে না, কারণ ওতে শুধু স্বার্থ ছাড়া আর কিছুই থাকে না, না আদর, না সম্মান, না ভালোবাসা। সেই জন্য সেই সম্পর্কের জন্য দুঃখ পেও না। যে যেরকম তাকে সেই রকমই থাকতে দাও। যদি তোমার আমার উপর বিশ্বাস থাকে তো আমি তোমার রাস্তা অবশ্যই খুঁজে দেব আর তোমাকে ঠিকানা পর্যন্ত অবশ্যই নিয়ে যাব। আমি তোমার উপর অনেক প্রসন্ন আমার বাচ্চা। তোমার ভক্তিতে, তোমার ভালো কর্মতে তোমার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। এখন সব কিছু ঠিক হয়ে যাবে। আমার আশীর্বাদ সব সময় তোমার সাথে আছে। হার মানবে না। যদি কেউ দুঃখ দেয় তো ওতে তুমি দুঃখ পেও না, তুমি শান্ত থাকো। তুমি যত নিজেকে শান্ত রাখবে ততটাই নিজেকে মজবুত বানাতে পারবে। আর তুমি ধৈর্য সব সময় রাখবে। নিজের কষ্ট থেকে সব সময় মুক্তি পেতে চাও তো সব থেকে প্রথমে নিজের মনকে হালকা করে নাও। কোনো কথা চিন্তা করো না। জীবনে যা কিছু হারিয়েছ তার জন্য ভেবো না, বারবার তা পেয়েছি তার জন্য ভাবো। জীবনের নামই পরিবর্তন, কোনো কিছু স্থায়ী না। নিরাশ হবে না, কোনো পরিস্থিতিতে হেরে যাবে না, ভেঙে যেতে দেবে না। জীবনে হার জিত আছে, সবার জীবনে সুখ দুঃখ চলতে থাকে, কিন্তু কখনো কখনো বিশ্বাসকে ভেঙে দিলে চলবে না। আমাদের সব সময় ভগবানের স্মরণে থাকতে হবে, তবেই তুমি জীবনে উন্নতি করতে পারবে। এই মালিকের স্মরণে থাকো, সেই সব দুঃখ দূর করে দেবে আর তোমার মনের ইচ্ছেও পূরণ করে দেবে। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।